কি হয়েছে বৌদি, মাথায় হাত দিয়ে রইছো কেন? কি শুনলাম তোমার মাইয়া নাকি চলে গেছে?
তোমার আজ ডাকতে আইছি নাকি? চলে গেছে ভালো করছে, আমার মেয়ে গেছে, তোমার কি? ফোন করো আগে, তাড়াতাড়ি ফোন করো। মেয়ে আমার আনা চাই, আনা চাই, ওই ভিখারির সাথে আমি রাখবো না। আমি
আরে নিয়ে না, নিয়ে না, আমার খরচা কম হবে।
শাশুড়ি মা বিয়ে দেয় না।
মিনসা তোমার জন্য সবটা হলো, তোমার জ্বালায় মাই আজকে আমার এই ভিখারির সাথে পালায়। ওরে মিনসা আমার ফোনটা ধরে না, আমার মেয়ে পালাই গেছে ভিখারির সাথে, ফোনটা ধরে না কে? হ্যালো, তুমি কোথায়? তাড়াতাড়ি বাড়ি আসো, তোমার মেয়ে পালাই গেছে, টুনটুনি পালাই গেছে কালটুর সাথে, বাড়ি আসো আগে। তোমার জন্য আমার মেয়ে পালাই গেছে, তুমি গ্রাম ভরে লুটুর পুটুর করবা আজকে। আয় তোর আজকে আমি ঘরে আজকে তোর শেষ করে ফেলাবো আজকে। তোর গলায় টিপি দিয়ে, তোর পাড়া গলায় পাড়া দিয়ে আজকে আমি দাঁড়াই থাকবো। তাড়াতাড়ি আগে বাড়ি আয়। ওরে ভগবান, আমার মেয়ে পালাই গেছে রে ভিখারির সাথে। ওই ভিখারি জামাইরে আমি মানিয়ে নেব না, না না না, আমার কপালটা শেষ করে দিয়ে গেছে। ও ভিখারি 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 রে ঠাকুর, কি ভিখারি। হ্যাঁ, আমার কত শখ ছিল আমি জামাই বাড়ি যাই ভালো ভালো কাপড় পরবো, আমার জামাই বড় বড় মিষ্টি নিয়ে আসবে, আবার দই টুপা নিয়ে আসবে। আমার সে হলো না, আমার ওই ভিখারি আমি মানিয়ে নেবো না, ভিখারি জামাই আমি মানিয়ে নেবো না, ওর আমি বাড়ি নিয়ে আসবো। কোথায় গেলি টুনটুনি, তুই আমার কাছে চলে আয়। হ্যাঁ, পাড়ার চ্যাংড়ারা মারা ভালো ভালো চ্যাংড়া ধরে টাকা হাতায় আনে, আর আমার মাইয়া ভিখারির সাথে পালাই গেছে। আমার দিয়ে শিখতে পারলি না। আমি কত চ্যাংড়ার কাছে টাকা পয়সা আনলাম, কত কিছু করলাম, তুই টাকা পয়সা আনিয়ে মা বাবার ঋণটা তো শোধ করে যেতে পারতি। তোরে আমি রাখবো না, ওরে আমি মানে নেব না, না না, মানে নেব না, ওরে আমি শেষ করে দেবো, ওরে আমি বাড়ি নিয়ে আসবো।
কি হয়েছে, বসে রয়েছে কে?
তোমার জন্য আমার মেয়ে পালাই গেছে। তোমারে বলি যে বাজারে যাবো না, কোথাও যাবো না, বাড়ি থাও। তোমার জন্য আজকে আমার মেয়ে ফাঁক পাইয়া বাড়িতে পালাই গেছে ভিখারি ছেলের সাথে। তুমি সারাদিন গ্রাম করে লুটুর পুটুর লুটুর পুটুর করে বেড়াবা, আর তোমার জন্য ওই ভিখারি জামাই আমি মানে না। ফোন লাগাও আগে, মেয়েরা ফোন লাগাও আগে। ওই ভিখারি জামাই আমি মানে নেব না। আমার কত শখ, আমার বড় লোক জামাই হবে, চাকরিওয়ালা জামাই হবে, আমার অত অত জিনিস কিনে দেবে, আমার বড় বড় মিষ্টি আনবে, শাড়ি আনবে। ফোন লাগাও, ফোন ধরতেছে না। ফোন লাগাও, ফোন লাগাই কথা বল। ফোন করো, ফোন করো আগে, তাড়াতাড়ি ফোন করো। মেয়ে আমার আনা চাই, আনা চাই, ওই ভিখারির সাথে আমি রাখবো না, মরে যাবো আমি তাও বলো, ওই ভিখারির সাথে আমি মেয়ে বিয়ে দেবো না। ফোন করো, ফোন করো।
ধর তো ফোন।
হ্যালো হ্যালো, তুই তুই কার সঙ্গে পালিয়েছিস? হ্যাঁ।
ওই পল্টুর বাবার তিন বিয়ে ওর সাথে পালাই গেছে, আমি মানে নেব না। আমাকে পল্টুর ফোনটা দাও। এই পল্টুর ফোনটা দে আগে। তুই আমার মেয়েরা নিয়ে পালাই গেছিস, তোর ভিখারি, তোর আমি কোনোদিন মানি না। আমি তুই আমার আগে মেয়ে দিয়ে যা আগে। তুই তুই ভদ্রলোকের মতো আমার মেয়ে বাড়িতে যা, না হলে তোর নামে আমি ডায়েরি করব। আর তুই তুই কোনোদিনও চাকরি পাবি না। তুই তো এইট পাসই করিস নাই, তুই পাবি চাকরি? তোর কপালে আমি লাথি মারি শালা। তুই কোনোদিন চাকরি পাবি না, তুই আমার মেয়ে দিয়ে যা। আমার কি শখ, আমি জামাই চাকরি করবে, বিয়ে দেবো, ফোন আমি কাটিয়ে দেবো, ফোনই আমি কেটে দেবো। আমি তোমার সাথে সংসার করবো না, তোমার জন্য সব হয়েছে আমার।
দেখি এই বাড়ি যাইয়ে দেখি কি হইলো। ওই বাড়ি রাত্রে খুব চিল্লাচিল্লি হয়েছে শুনতেছি সকাল থেকে। কি হয়েছে বৌদি, মাথায় হাত দিয়ে রইছো কেন? শুনলাম কি শুনলাম তোমার মাইয়া নাকি চলে গেছে।
ও একবেলা না খাইয়ে থাকলে তো দেখতে আসো না গো দিদি। আর এখন আমার মাইয়া পালাই গেছে নাকি তা আবার ক্ষতি হয়েছে।
হ্যাঁ।
আমার মেয়ে বিদেশে পড়তে পাঠাইছি, পড়তে পাঠাইছি।
ও আমি জানি তোমরা ডাইয়া রাখছো, ডাইয়া রাখলে কি হবে, আমরা সব গ্রাম দিয়ে সবাই জানি।
না গো, তোমাকে তো পাশাই গু নাই, তোমরা মানুষের পাশাই গু দেখতে বেড়াও। আমার মেয়ের বিদেশে পড়তে পাঠাইছি, পালাই যায় নাই গো।
এই নাকি মাইয়া খুব পড়াই ভালো, এমন দিকে কি ভরা এই মাইয়ের মাথায় কি।
না পড়াই ভালো না তা কি তোমার মেয়ে পড়াই ভালো নাকি? আমার মেয়ে তো পড়াই ভালো, বুঝছো?
আমরা অনেক দিন থেকে টের পাচ্ছি তোমার মাইয়ের রিকোট।
কি তোমরা তো টের পাবা না, তোমাকে তো খাইতে কোনো কাজ নাই, খালি তো কুটকাচালি করে বেড়াও, কার বাড়ি কি কার বাড়ি কি।
বাপরে, এইবারে নাকি কত সম্মান, কই সব গেল।
না খালি তোমাকেই সম্মান, আমাকে বড় সম্মান আছে নাকি গো? তোমার তো কত সম্মান।
এখন মাইয়া চলে গেছে আর চোরের হলে বড় গলা।
ও তোমার ছেলে যেন মেয়ে পালাই নিয়েছে তার বেলা নাই, কালা কুসকুসে বউ, তার আবার বড় বড় কথা।
ও আমার মাইয়া আমার ছাল পালাই আনে নাই, তোমরা তো জানো না।
না না না, আমরা তো জানি না, আমাকে তো চোখ নাই কান নাই।
হ্যাঁ হ্যাঁ, ও কি মাইয়া চলে গেছে আর দরকার শুরু করে দিছে, চিন্তা নেই।
এই যাও তো, যাও তো, আমাকে বাড়ি তোমাকে আসতে কইছে কেন? যাও।
আর তোমরা যাও না আমার বাড়ি, তোমরা যাও না, তোমরা যাও না, মাইয়া চলে যায় দেখো না তোমরা মানুষের।
না যাই না, তোমাকে বাড়ি আমরা যাই না। না আমরা তোমাকে দেখতে কইছে নাকি? এক বেলা না খাই তো কোনো সমস্যা না বৌদি।
আমি কব কেন, গ্রাম ভরে দেখো জানাজানি হয়ে গেছে, কত ডাক পায়।
ও যাও, ও কত ডাক পাইছে নালিশ করতি, কত বড় নালিশ আলা হইছে।
করবো না নালিশ, আমি না জানলে কি হবে, সব মানুষ আসবে নি।
ভালো হইছে, যাও, তোমাকে ডাহি নাই।
যাই তোমার বাড়ি থেকে।
সো আসে কুরকুর করতি, উনাকে ডাকছে।
দেখো এই বাড়ির মাইয়া চলে গেছে কইতে আইছি, তাই কত কথা।
তোমার আজ ডাকতে আইছে নাকি? চলে গেছে, ভালো করছে, আমার মেয়ে গেছে, তোমার কি?
তোমার কি দেখো আইছি দিবা কুকুরের মতন করতেছে,
কত যাও না, নিজের ছেলে যে নিয়ে আইছে কালা কুসকুসে বউ, তার বলে দরজা বন্ধ করে রাখে, বন্ধ করিয়া।
কেউ জানে না, সেটা কেউ জানে না কিছু। ঠিক আছে, তোমার বাড়ি না আসি কি হবে এন্দা সবাই জানে।
ভালো করে যাইছে, ভালো হয়েছে, যাও, ভালো হয়েছে, জানু আমার মেয়ে কাছে জানবে না, ভালো করে যাও, আমার মেয়ে
তোমার মায়ের রেকর্ড আমাকে জানা হয়ে গেছে।
ভালো হয়েছে, যাও, আমার মেয়ে পড়াশোনা করতে গেছে, আমার মেয়ে পালাই যায় নাই।
দেখ পানি।
উঠি বাবা রে, মোর ময়না তুই ভালো আছিস? তোর জামাই চাকরি পাইছে রে, তোর কপালটা খুলে।
কি হয়েছে?
শুনছো, টুনটুনির পর চাকরি পাইছে, টুনটুনির কপাল খুলে গেছে। ইস রে, আমার কত শখ, আমার জাতি তো হবে।
চলো তাহলে মাইয়া আনতে যাই গিয়া, তোমার খাসির মাংস নিয়ে যাবো।
শোন, চলো খাসির মাংস নিয়ে যাই, চলো। টুনটুনি আমাকে টাকা দিয়ে দেবে রে, ওর জামাই তো চাকরি পাইছে, কত শখ। তোমার মতো নাকি গুলো মিনসা কর্মা ঢেলি, কোনো কাজের লোক নাই, কিছু নাই। আরে আমার জামাইটার সাথে চাকরি পাইয়ে গেল। চলো যাইতে বেটাও নিয়ে এসে, আমি নিয়ে আসি মাংসটা তো সকালে আনাইছি, আমি নিয়ে আসি আগে। রান্না করছে, চলো চলো আগে জামাই নিয়ে আসি আগে। মাইয়া জামাই চাকরি পাইছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। যাই কিন্তু আমার বেশি কথা কয় না, জামাই আমার চাকরি করে।
ও বৌদি কোথায় যাচ্ছ?
ওই যে রাস্তার মধ্যে এখানে এসো। ও বৌদি তো, ও তুমি তো সেদিন অনেক বড় বড় কথা কইছিলা যে আমার জামাই কিছু করে না, ভিখারি। আমার জামাই চাকরি পাইছে গো, চাকরি পাইছে বাচ্চা।
ও কি চাকরি, ঘর দিয়া চাকরি পাইছে, যাবে রে ঘষের চাকরি।
তুমি জানো জামাই পাইছে তো চাকরি।
যাও যাও জামাই।
তোমার সাথে কথা কই আমার কোনো লাভ নাই। মা টুনটুনি কোথায় গো? বাইরে আয়, বাইরে আয়, দেখ তোর বাবা মা আইছে। কই তুই? টুনটুনি তাড়াতাড়ি আসো।
মা
ও ওরে আমার মা রে,
শাশুড়ি মা পেন নাম, শাশুড়ি মা পেন নাম, বাবা বাবা পেন নাম, বাবা পেন নাম।
ওই যে তোমার শ্বশুরে প্রণাম করো।
আয়ুষ্মান ভব।
কি হয়েছে টুনটুনি, তোমার আমার জামাই নাকি বলে চাকরি পাইছে?
কিরা কইছি শাশুড়ি মা, আমি তো ওই জমিতে কাজ পাইছি।
তার মানে চাকরি পাও নাই?
না, আমি চাকরি তো পাইনি।
আমি কোনোদিন ওই জামাই আমি মাইনে নেব না, শুনছো? বাড়ি চলো, আমি এই খাসির মাংস আনছি, দেব না আমি এই জামাই, আমি কোনোদিনও মাইনে নেব না।
কি
আমি ভিখারি, ওই ভিখারি আমার কপাল শেষ।
না শাশুড়ি মা, সত্যি অনেক ভালোবাসি।
তোর সাথে আমার মাইয়া আজকে আমি বাড়ি নিয়ে যাবো। তোর মাইয়া, তুই কিসের জন্য ভিখারি জামাইয়ের সাথে আছিস? তোর আমি হাতে পাইনি, তোর আজকে আমি নিয়ে চলে যাবো।
ও মা, তুমি ওকে মানে নাও না মা।
মানে নেব না আমি, তোর আমি বাড়ি নিয়ে যাবো, তোর আমি আবার বিয়ে দেবো, তোর আমি আবার বড় লোক ঘরে বিয়ে দেবো।
ও মা, মানে নাও না তোমার জামাইকে।
তুই ভিখারির সাথে আইছিস? আমি তোর
ও মা,
আরে
আমি জামাই
শাশুড়ি মা,
নিয়ে না, নিয়ে না,
রাখবো না।
শাশুড়ি মা নিয়ে যায় না।
আমার খরচা কম হবে।
হিংসা তোমার জন্য সবটা হলো, তোমার জামাই মাই আজকে আমার এই ভিখারির সাথে পালাই আছে, নাহলে আমার মেয়ে তো, আমার মেয়ে যদি আমার বুদ্ধি সন্তান মাংস ওরে আমার মাইয়ের কারণ মুসাও না বাচ্চা লাগে।
শাশুড়ি মা, মাংসের টুকরাটা দাও, মাংসের টুকরা দাও, তোমার মাইয়ে খাবে, তোমার মাইয়ে খাবে, ভালো হবে। দেহি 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 না মাংস দাও, মাংস দাও।
তুই তোমার মেয়ে নিয়ে পালাইছিল, আমার মাংস কাছে যায়। চাকরি পাবে তুই 8 পাস
না
আরে দিয়ে দাও,
করছিস,
আমি চাকরি পাই দেবো।
জামাই চাকরি পাইয়ে যাবে নে।
হয় চাকরি পাই দেবো।
8 পাস করবে ও পাবে চাকরি, জীবনে চাকরি পাবে না ও,
ও মা, ও মা, তোমার জামাই চাকরি পাবে, পাবে না, পাবে।
পাবে না চাকরি, তুই জানিস না
মাংস টুকরা এখন দাও মা, ও মা, মাংস টুকরা এখন দাও,
পাইয়ে দেবে।
চাকরি পাবে, ও চাকরি পাবে না।
মারি না আমারে।
মাংস টুকরা দাও শাশুড়িমা, দাও। চলো চলো বউ চলো,
মাংস খাইয়া বড় লোক, তোর আমি কোনোদিন নেবো না, তোরাও নেবো না, আমি যা।
মা, আমি জামাই নিয়ে থাকবো তোমার, আমি তোমার জামাইয়ের ছাড়া আমি বাঁচতে পারবো না মা, আমার ক্ষমা করে দিও, আমরা দুজন দুজনে ভালোবাসি।
চলো চলো। বাহ শাশুড়ি মাংসটা তো আজকে পাইছি, আজকে সেই খাবে। চলো বউ চলো, চলো ঘরে চলো, আজকে মাংস সেই খাবো।
আমার মাকে অপমান করলা তুমি।
আর না বউ কিছু না, চলো।
ওই যে আসতেছে।
তোমার জন্য একটা সপ্তাহ হয়েছে খাসির মাংস, তোমার জন্য আমার রাহে শেষ করে মায়ের খরচা কমে গেছে, খরচা কমে গেছে নাকি? ওই ভিখারি জামাই আমাকে ঘরে এসে বস। আর কি ব্যাপার, তুমি এসে কি করছিস না?
তা শোনা কেমন এলো জামাই বলে চাকরি পাইছে, আমাকে জানা হয়ে গেছে। জামাই এলো মাঠে খাটে, মাঠে ও কোনোদিনও চাকরি পাবে না, তোমার মাইয়ার অত যোগ্যতা নাই।
গ্রামে কিছু কিছু বিছুটি, গ্রামে কিছু কিছু বিছুটি মহিলা আছে, এই যে সেই মহিলা যাইছে কান পাতে খায়।
শোনো, আমার জামাই গোশ খাইয়ে আমি চাকরি পাই দিবানি।
আচ্ছা দেখ মানে,
তোমার ছেলে তো জীবনেও চাকরি পাবে না, করতে পারে না।
আচ্ছা আমার ছেলের সাথে তুলনা দিও না, যাও তুমি
হ্যাঁ,
তোমার সাথে কোনো কথা নাই।
যাও।
আমার জামাই কলি কলকাতা উঠে যায়, তোমার ছেলে তো পারে না।
ও তোমার জামাই দেখছি কি জামাই।
কি করে আবার ডায়লগ মারতি।
ও যাও জামাই নিয়ে থাও গা।
তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর এক দিদিভাই কমেন্ট করেছো যে আমার নামটা নিও, সে হচ্ছে মুস্কান দিদিভাই। তুমি কেমন আছো? ভালো থেকো, এইভাবে আমাদের পাশে থেকো। আর আমাদের কোন পার্টটা ভালো লাগলো আবার কমেন্ট করো।
কমেন্ট করে
আর সবাই বন্ধুরা কমেন্ট, আমাদের কমেন্ট করতে খুব ভালো লাগে, তো করো।
সাবস্ক্রাইব করে দিও।
আর ভালো থেকো, আর দেখা হবে পরের ভিডিও।